ভাই আমার ভাই ভাত খেয়ে মাঠে গেল, খালে বিষ দিয়েছিল, আর ওরা পেছন থেকে গিয়ে আমার ভাইকে ফেলে দিয়ে কুপিয়েছে গো ভাই গো ভাই, সাপল দিয়ে হাতুড় দিয়ে রামদা দিয়ে আমার ভাইকে কুপিয়ে সব ঠ্যাং মাংস ভেঙে দিয়েছে ভাই গো ভাই। এইটা হয়েছে সকালবেলা মনিষ এখন যায় সেখন মাঠে গিয়েছে, আর রাত মনে হয় নটার সময় হয়ে যায় আমার ভাইকে গো ভাই গো ভাই। আমাদের সাথে এখন কোনো গ্যাঞ্জাম নেই, শুধু পেশকারের সাথে গ্যাঞ্জাম, আর কের সাথে গ্যাঞ্জাম নেই গো। ওই পেশকারই শুধু এই কাজ করে গো, ওই কত চাকরি করে বুঝলেই ও ভাইকে ছয় নয় করে আমার ভাইকে মেরে ফেললে। আল্লাহ আল্লাহ মেরেছে, পেশকার মেরেছে। তার নাম নুরুল হক, একটা ছেলের নাম আবিদ, একটা নাম নউল, একটা নাম নজির, একটা নাম ইয়ান, একটা নাম তারিক, একটার নাম হয়েছে একটার নাম হয়েছে রহমান। ও শোনা শোনা ও।
আমি আর আমার আব্বু ঝাল তুলছিলাম, দিয়ে ওরা সাত আটজন মিলে ওই ওই পাশ থেকে আসে, আমি চলছিলাম এই সাইডে, আমার আব্বু চলছে ওই সাইডে। ওরা এসে আমার আব্বুকে মার শুরু করে আগে। আমি আবার এখান থেকে যাতে যাতে আমার পিছন থেকে হাতুড়ি দিয়ে মাথায় মারে আর পিঠে দুটো বাড়ি মারে, আমি পড়ে যাই। ওরা ছিল হচ্ছে পেশকা ছিল, পেশকারের ছেলে ছিল হাকি, নজির, ইয়ান, রমান, তারিকিরা, মানে আমার আরো পনেরো বিশ জন ছিল। আমি ওদেরকে সবার নাম তো জানি না, এরা এরা ছিল মানে। তারপরে আমি পড়ে যাওয়ার পর থেকে আর বুঝতে পারিনি যে কে কে কোনে কোন মারলো আমাকে।
সকালবেলা ঝাল তুলতে গিয়েছে, দুই বাপুই দুই আলি ঝাল তুলছে শোনা, ওরা এক গাদা লোকজন গিয়ে আগেই পেড়ে ফেলেছে, ফেলে কুপিছে, ঠেঙিয়েছে, সাপল দিয়ে রামদা ছোট ছোট কুড়ুল মুড়ুল নিয়ে গিয়েছে শোনা। এই বেটা বাড়ি খবর আছে, এই মাঠে গড়গড়ির মাঝে জয় নুরির আর কতলামারি খাজা পিন্টু আর জয় নূর আর আড়মারির দোপে হচ্ছে জাহির, তিন মাঠে তিন ভাইয়ের পেরিয়েছে, তিরিশ জনা গিয়েছে। ও শোনা কয়েকটা গুন্ডা ভাড়া করে নিয়ে গিয়েছে, নূর হক, আবির, নউল, রিজাল, হাকি, শহীদুল, আলী হোসেন, নূর মাহমুদ, তারপর ওরা যতগুলো আছে শোনা সব নিয়ে গেছে। আর আমাদের যা দেখে আমরা সব মাঠ চিনি নিয়ে জীবনে মাঠে যাই না, আমার নিয়ে চলো একটু ছেলে পিলে বসে চলো গিয়ে দেখি সামনে পড়ে পড়ে গেছে। মা।
আসো সামনে যাস।
নাম মনে নাম্বারটা লাগবে যে আছে আপনার ফোনে, দিন দিন জানতে একটু। জানতে।